হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার Simi Day Vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম। আজকে বাড়িতে মা নেই, আর আমি সারাদিন কাজ করতে করতে মানে অবস্থা খারাপ। তো এখন তো দুপুরবেলা রান্না করতে বসিয়েছি, আর রান্না তো কম বেশি অর্ধেক হচ্ছে আর অর্ধেক চলছে, মানে রান্না কম বেশি অর্ধেক হয়েছে আর অর্ধেক করছি। আর বাড়িতে মা থাকলে তো মানে টেনশন থাকে না, কিন্তু আজকে মা নেই, মা গেছে মা গেছে একটু বিয়ে বাড়িতে। তো বাড়িতে পুচকু আর বাড়িতে ছেলে মেয়েগুলো খুবই বিরক্ত করছে, তার মধ্যে রান্না বসিয়েছি, রান্নাও করছি। আর আজকে ঘরের কিছু হচ্ছে এই কাপড় চোপড়ও খাঁচা হয়েছে, যে কারণে খুবই ব্যস্ত ছিলাম, ভিডিওটা সকাল থেকে শুরু করতে পারিনি।
আর বাবুর জন্য অল্প একটু বিরিয়ানি রান্না করে দিব। মুরগির মাংস এখানে কষাতে দিয়েছি আর চালও ধুয়ে নিয়েছি। রান্না হয়ে গেল। তারপরে আমি কাজ কাম শেষ করে চলে আসলাম বাবুকে নিয়ে খাওয়াতে। আমি এখানে একটু ডেকোরেশন করে নিয়েছিলাম, আসলে হচ্ছে ইউটিউবে একটু ফেসবুকের একটা শর্টস ভিডিও তৈরি করার জন্য। আর এখানে দেখো আমার থালাটা সাজানো কীরকম লাগছে, তোমরা কমেন্ট করে যাও। এক পাশে ভাত, এক পাশে বিরিয়ানি, আর একটু হচ্ছে ভাজি তরকারি।
দুপুরে তো আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, কারণ তোমাদের দাদা চলে এসেছিলো খেতে আজকে তাড়াতাড়ি, আর মা নাই আজকে, তো বাড়িটা অনেকটাই ফাঁকা ফাঁকা লাগছে। আর হচ্ছে তোমার আজ বাবুর বাবুর ক্রিমগুলো শেষ হয়ে গেছে, তাই একটু যাচ্ছি মার্কেটে, বাবুর জন্য ক্রিম নিব। আর দেখি যদি পারি তাহলে বাবুর পড়ার টেবিলটাও নেওয়ার চেষ্টা করব। বাবুর লিখতে খুবই কষ্ট হয় পড়তে বসলে, তো এখন দেখি বাবুর সাথে আমি, বাবু আর বাবুর বাবা তিনজনে একসাথে যাচ্ছি ক্রিম কিনতে। আর আমাকে এই জামাটা দিয়েছে আমার ননদিনী, হাতের কাজ করে দিয়েছে। এরকম হাতের কাজ ও অনেকটাই পারে, সেই জন্য আমাকে দিয়েছে। এই জামার অনেক সুন্দর সুন্দর হাতের কাজ গুজরাতের, আমার ভালোই লাগে, তাই সেটাই পরে নিলাম।
আর দোকানে গিয়ে অনেকক্ষণ বসে রাখলো তোমাদের দাদা ভাই, তার কারণ হচ্ছে আমার ছোটো দেওর গাড়িটা নিয়ে গেছিলো একটু স্টেশনের দিকে।
বসো ওখানে বসো, টাঙ্কির উপর বসা হবে না, ওটার উপর বসো, তোমার সিটে বসো।
আর এদিকে বাবু আমার কথা শুনছিল না, ওর বাবা একটু কাজ করছে আর ওই খুবই বিরক্ত করছিল।
তুমি তো রাখে।
একটা ফেস ওয়াশ আর একটা হচ্ছে ক্রিম নিয়েছিলাম ওর মুখে দেওয়ার জন্য জনসনের। তো এর মধ্যেই তোমাদের দাদা হাবা দাদা ভাই হারিয়ে গেছিলো, তো তাকে কল দিলাম। তারপর দেখি সে অনেকটাই ব্যস্ত, ফোনে কথা বলছে। আর এদিকে বাবু বায়না ধরেছে যে গাড়িটা নিবে, মানে এখানে একটা যা কাণ্ড হয়েছে না, কোনো রকম ওখান থেকে ওকে পটিয়ে নিয়ে আগে চলে গেছিলাম টেবিল কিনতে। আমি ভাবলাম যে আগে টেবিলটাই কিনে নিই, তারপরে গিয়ে ওকে খেলনা কিনে দিব। তার মধ্যে তো ওকে সামলানো যাচ্ছিলো না, ও খুবই রেগে গেছিলো। আর এই দেখো ও তো তাকাচ্ছে না। আর দেখো তোমাদের দাদা গেল গাড়ি নিয়ে আসতে। এখন আমরা আবার চলে গেলাম খেলনা দোকানে, কারণ ও খুব বায়না করছিল খেলনা না নিয়ে আসবেই না, তাই চলে গেলাম খেলনা কিনে দিতে।
তো তোমাদেরকে তো ওখানে দেখানো হয়নি কি কালার, এই দেখো আমি ব্লু কালারটা নিয়েছি। কাঠ কালারটাও ভালো লাগছিল না, আর একটা সবুজ দেখাচ্ছিল, ওটাও আমার পছন্দ হয়নি। আর শেষ পর্যন্ত আবার ওকে গিয়ে গাড়িটা নিয়ে দিতে হয়েছে, কারণ ও খুব বায়না করছিল।
তো আমার মনে হয় এইটাই ভালো হয়েছে, প্লাস্টিকেরটা নিলে ভেঙে যেত। যেহেতু পড়াশোনা করছে তাই ওর জন্য কাঠেরটাই ভালো হবে। আর আমি ফোল্ডিং করাই নিয়েছি। আজকে যা যা করেছি তোমাদের সাথে সবটাই টুকটাক শেয়ার করেছি। আর আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতে একটা লাইক করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো।